আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। দেখুন, এক সপ্তাহ পূর্বে এখান থেকে কাট-, ঘাস কাটা হয়েছিল। এক সপ্তাহ আপনার নয় দিন চলতেছে আর কি। নয় দিনের মাথায় ঘাসগুলা কিন্তু অত বড় হয়ে গিয়েছে। আবার এখানে পুনরায় ঘাস কাটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। একটা ছোপায় অতিরিক্ত চারা হয়ে থাকে, অধিক পাতা সম্পন্ন এই ঘাসটি ছাগল ভেড়া খুবই পছন্দ করে থাকে এবং গরু মহিষ ষাঁড় যে কোনো গবাদি পশুর জন্য সুস্বাস্থ্যকর, আহ খুবই মিষ্টি স্বাদযুক্ত রসালো এই ঘাসটি আপনার, আহ, গবাদি পশুর খুবই পছন্দের ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা যদি উচ্চতা একটু কম হয় তাও প্রোডাকশনের দিক থেকে অনেক এগিয়ে, অতিরিক্ত পাতা হয়, আবার নরম ঘাস। দেখতে পাচ্ছেন প্রতিটা ছোপায় ছোপাতে কি পরিমাণ, আহ, চারা হচ্ছে। আহ সবচাইতে কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে এই ঘাসটা অন্যতম একটি ঘাস। দেখেন আমার জমিতে অনেক কাটিং ঘাস হয়েছে, আপনি এই ঘাসটা চাষ করতে পারেন। এটার খুবই চাহিদা বাংলাদেশে। সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে খামারিরা এই ঘাসটা চাষ করেন, কারণ খুব স্বল্প খরচে এই ঘাসটা উৎপাদন পাওয়া যায়। বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতে ভালো ফলন ফলে এই ঘাসটা। দেখুন দর্শক, এখন এই ঘাসগুলো আমরা কেটে কাটিংগুলা, পরিপক্ক কাটিংগুলা রেখে ওগুলা বিক্রি করে দেই, আর বাকি ডগাটা আমরা, আহ, ছা-, গবাদি পশুকে খাওয়িয়ে থাকি। আর দেখেন ইতিপূর্বেই ঘাসগুলা কত সুন্দর হয়েছে, আগে থেকে কেটেছিলাম। খুব স্বল্প পরিশ্রমে বাম্পার ফলন পেতে ইন্দোনেশিয়ান ঘাস চাষ করুন আপনারা। আর সারা বছর আমাদের কাছে এই কা-, ঘাসের কাটিং রয়েছে, আমরা কাটিং বিক্রি করি সারা বাংলাদেশে। আমাদের উদ্-, উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন দেশ বিদেশের কাটিং গুলো খামারিদের হাতে স্বল্প টাকায় স্বল্প পুঁজিতে আমরা পৌঁছে দিতে পারি, যাতে তারা যাতে ঘাস চাষ করে, আহ, গবাদি পশু পালন করে অনেক লাভবান হতে পারেন। সেই জন্যই আমরা এই কাজ করি। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমেই ঘাস সংক্রান্ত অনেক তথ্য, বহু তথ্য দিয়ে থাকি, যাতে খামারিরা খুব সহজেই এই তথ্যগুলো জেনে নিতে পারেন, নতুনরা এই লাইনে সহজে আসতে পারেন, পুরাতনরাও ঘাস চাষ করতে পারেন। দর্শক, যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা এবং কি, আহ, থানা পর্যায়ে হোম ডেলিভারি আমরা করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। ধন্যবাদ সকলকে।